নদীর সাথে আমাদের জীবন ও জীবিকার রয়েছে নিবিড় সম্পর্ক। নদী পাড়ের মানুষের জীবনের চিত্র আমাদের সবসময় তা মনে করিয়ে দেয়। বাংলাদেশের বুক চিরে যতগুলো বড় নদী বয়ে গেছে তার মধ্যে ব্রহ্মপুত্র উল্লেখযোগ্য। সেই ব্রহ্মপুত্রের অববাহিকায় অবস্থিত গাইবান্ধা জেলা। আজকে আপনাদেরকে নিয়ে যাব সুন্দরগঞ্জ উপজেলার দুটি ইউনিয়ন, কঞ্চিপাড়া ইউনিয়ন এবং কামারজানি ইউনিয়নে। প্রথমেই কথা বলা যাক কঞ্চিপাড়া ইউনিয়ন সম্পর্কে। কঞ্চিপাড়া ইউনিয়নে মোটামুটি সব ধরনের ফসল এখানে উৎপন্ন হয় শীতকালে। তো আমরা শীতকালীন সময়টার পাশাপাশি অন্যান্য সময়ের অবস্থাও জানবো এই এলাকার স্থানীয় মানুষদের কাছ থেকে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে আমরা এর আগেই বলেছি যে হচ্ছে গাইবান্ধার যে চরের যে সবচেয়ে এই জায়গাটাতে মোটামুটি ভালো ফসল হয় এবং সেই সাথে যে এই জায়গাটার উপর দিয়ে কিন্তু যে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, অর্থাৎ অতিবৃষ্টি কিংবা বন্যার ভিতরে যে ক্ষতিগ্রস্তরাও কিন্তু এই জায়গার মানুষরাই বেশি হয়। তো আমরা এটা চাচার মুখ থেকেই শুনবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সৈয়দপুর, সৈয়দপুরের চর বলে এটা।
আচ্ছা চাচা, এই জায়গায় আপনারা মানে প্রধানত কি কি ফসল চাষাবাদ করেন?
ধান হয়, ভুট্টা হয়, বেগুন, মরিচ, সব সবজি।
আচ্ছা, এর আগে আমরা দেখেছি যে কিছুদিন আগে আমরা এখানে এসেছিলাম, তখন দেখেছি যে হচ্ছে বৃষ্টির পানি বা নদীর পানি, ব্রহ্মপুত্র নদীর পানি অনেকটা ছিল, এখন পানি অনেকটা কমে গেছে।
কমে গেছে।
আচ্ছা, এই পানি যখন বেশি হয়, অতিবৃষ্টি হয়, তখন আপনাদের কি কি সমস্যা হয়?
তখন এখানে কোনো ফসল হয় না, পানি এই মনে এখানে এক বুক পানি হয় এখানে।
আচ্ছা, এখানে কি শুধুমাত্র শীতকালীন যে সবজিগুলো করারই আপনারা সুযোগ পান নাকি এর
না, শীতকালে সবজিগুলো করার সুযোগ পাওয়া যায়।
শীতকালীন সবজিগুলো?
হ্যাঁ, বর্ষাকালে সবজি এখানে হয় না।
আচ্ছা, আর আপনার কতগুলো জমি ছিল এবং কতগুলো জমি এর মধ্যে মানে আপনার হাতছাড়া হয়ে গেছে?
28-29 বিঘা জমি ছিল, হলে সবগুলো ভাঙি গেছে, পর বিঘা আবার বিল লিজ নিছি,
মানে নিজের জমিগুলো এখন নদীর মধ্যে।
ভাঙি গেছে নদীর মধ্যে।
ধাক্কাটা যে সামলিয়ে উঠতেছেন, তো এতে করে আপনাদের এটা কেমন হচ্ছে, পরিশ্রমটা বা অর্থ?
পরিশ্রমটা তো অনেক বেশি আছে, বুঝছেন? এই ধাক্কা ওই ধাক্কা গিয়ে এখানে যা সামাল দিতে হবে, সামাল দেওয়া যাবে না।
চরের কৃষি বেশ পরিশ্রমের কাজ। চরে ভুট্টা, মরিচ, ডাল, বেগুন, সরিষা, বাদাম ইত্যাদি ফসল খুব সুন্দর উৎপন্ন হয়। শীতকালে চরের সৌন্দর্য যেন কয়েক গুণ বেড়ে যায়, কিন্তু বিপত্তিটা বাধে অতিবর্ষার শুরুতে ও গ্রীষ্মের খরতাপে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি গাইবান্ধার কুন্দারপাড়া চরে। এখানে কথা বলছি এক চাচির সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচি, এই জায়গাটাতে যখন আপনাদের ইয়া হয়, মানে বৃষ্টির পানি যখন আসে, বন্যা আসে, তখন আপনারা কোথায় থাকেন?
আমরা এখন আর আলোক ছেলে আইন্দা খাই, গরু বাছুর একটা টং ফালাই এলা আবা যাবা ফালাই, যাবা জঙ্গল ফালা আর উপরে এলা গরু বাছুর থুই।
এটা কি প্রতি বছর বৃষ্টির সময় এরকম হয়?
বৃষ্টির সময়ও এরকম হয়।
এটা প্রতি বছরই?
প্রতি বছরই।
মানে আপনারা স্থায়ীভাবে বাড়ি ওইভাবে তৈরি করেন না?
না।
আচ্ছা, আপনাদের এখানে বাড়িগুলো অধিকাংশই দেখলাম যে টিনের তৈরি আসলে। মানে মানে পাকা বাড়ি করেন না?
টিনের তৈরি। পাহা বাড়ি নদী ভাঙ্গা যায়, এসার থেকে ওসার যায়, ওসার থেকে ওসারে যায়। তার পাহা বাড়ি করে কি করুম, টাকা পয়সা নাই, কিছু নাই, আঙ্গরে অভাব সংসার।
আচ্ছা, আর হলো এই যে খাবার বিশুদ্ধ খাওয়ার পানিটা কই থেকে নেন?
খাওয়ার পানিটা টিউবওয়েল উঁচা করে দেয় কতজনে, হেবে আনি না নদীর পানি খাই, এইরকম দুঃখ আঙ্গরে।
আচ্ছা, সরকারি কোনো সহযোগিতা আসে আপনাদের কাছে?
আসে আসে না আসে তো ওই যে মেম্বার চেয়ারম্যানরা আত্মসার করে 100 200 দেয়, ওই খাকি যেমন বাসে কষ্ট মষ্ট করে আল্লাহ দিনটা নেয়।
এখানে কোনো ইয়া আছে কি, মানে হাসপাতাল বা চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনারা কই যান?
ওই গাইবান্ধা যায়, কামারজানি যায়।
আচ্ছা, এখান থেকে কামারজানি কত দূরে?
মেলা দূরে, নদী পাড়ি দেয় জানাকে।
এখান থেকে কয় টাকা ভাড়া লাগে আপনাদের যাইতে?
50 টাকা।
50 টাকা।
আর গাইবান্ধা গেলি তো 100 টাকা।
আচ্ছা, এই যে আপনারা ধরেন যে এখানকার যদি প্রসূতি মায়েরা থাকে, তাদের যদি হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন হয় তখন তাদের চিকিৎসা সেবা কিভাবে কি করেন?
ওই যে গাইবান্ধা নিয়ে যাই, অংপুর নিয়ে যাই।
মানে যাতে কষ্ট হয় না?
যাতে তো কষ্ট হয়, সিরিয়ালের নাম নাই, স্ট্যাম্প নাম নেয়, নাও নিয়ে তাছে যায়।
আচ্ছা, নৌকা কি সবসময় পাওয়া যায়?
সবসময় পাওয়া যায় না।
মানে তাহলে বেশ সমস্যাই হয়।
হ্যাঁ, সমস্যাই হয়।
আচ্ছা, দর্শক দেখছিলেন যে মানুষের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলোর মধ্যে এই জায়গাটাতে আমরা দেখছি যে শিক্ষার যে পর্যাপ্ত ব্যবস্থা সেইটা কিন্তু এখানে ওইভাবে নাই, অপর্যাপ্ত। আরেকটা বিষয় যে এখানে চিকিৎসা সেবা পাওয়ার জন্য তারা কিন্তু এখান থেকে বেশ খানিকটা দূরে যাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে প্রসূতি মায়েদের ক্ষেত্রে এই সমস্যাটা আরো বেশি।
বেশি।
তো তাদের জীবনটা আসলে এখানে ওই 6 মাস দেখা যায় যে একটু শান্তিতে থাকেন আর 6 মাস একটু
চলে যায়। 6 মাস অসুস্থ অসুস্থ বলে থাকে, আর 6 মাস শান্তি আলে থাকে, এই যে হুনার 6 মাস।
আচ্ছা, শীত যেমন কারো কাছে একটা শান্তির বার্তা নিয়ে আসে, আবার এই বর্ষার পানিও কিন্তু আরেকজনের জীবনে দেখা যায় যে সেই শান্তির যে সময়টা সেটা কিন্তু শেষ হয়ে যায়। আষাঢ় মাস আসলেই তো মনে হয় যে আপনাদের।
হ্যাঁ, ওই যে মাসের কাঁপুনি ওঠে যে আল্লাহ কোনে থাকুন, কোনে আন্দা বেড়ে খামু, কোনে গরু বাছুর তুলমু।
আচ্ছা, এই যে যখন আপনারা আশ্রয় কেন্দ্রে যান তখন ওই যে এই গরু ছাগলগুলো কি করেন?
গরু ছাগল গোনা এখন কত বেচে, কতজনে এখন কষ্ট মষ্ট করে বিয়াহে, একখানে এলা উঁচা জায়গা দেখে হুন্ডে নিয়ে বোঝাই করে।
আমরা এই কুন্দারপাড়া যে চর রয়েছে, এই চরের গল্প আপনাদেরকে শোনাবো এবং এই এখানকার মানুষের জীবনযাত্রা উন্নয়নে, মান উন্নয়নে যে আমরা কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি, এটা আপনাদের দর্শকদের কাছেই আমরা প্রশ্ন রাখবো। কারণ আসলে আমরা সবাই তো বাংলাদেশের নাগরিক, কিন্তু কেউ সুবিধা পাচ্ছি আবার কেউ সুবিধা বঞ্চিত। এই অসম বন্টন এটা যেন না থাকে এবং এই যে জলবায়ু পরিবর্তনের যে প্রভাব যে তাদের জীবনকে স্থবির করে দেয় বর্ষাকালীন সময়ে, সেটা কিন্তু আমরা কোনোভাবেই চাই না। আসলে কার্বন নিঃসরণের দিক থেকে বাইরের রাষ্ট্রগুলো যেভাবে কার্বন নিঃসরণ করছে এবং তার শিকার হচ্ছে আমাদের বাংলাদেশের এইসব অসহায় মানুষরা। গাইবান্ধার মতো একটা ছোট্ট জায়গায় যেখানে মানুষ সবাই দারিদ্র্যসীমার নিচে, প্রায় অধিকাংশ লোকই দারিদ্র্যসীমার নিচে বসবাস করেন, ঠিক সেই জায়গাটাতে তারা যদি প্রতি বছরই এভাবে ঘর মেরামত করতে তাদের যদি টাকা ব্যয় করতে হয়, তাহলে তাদের বাকি জিনিসগুলো বা বাকি কাজগুলো তারা কিভাবে করবে? এই বিষয়ে আমি সংশ্লিষ্ট সবারই দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এখন সময় এসেছে এসব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর এবং তাদেরকে নিয়েও আমাদের ভাববার সময় এসেছে। আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো আমরা।